সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা আস্থার নাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের একটি সুন্দর সমাজ গঠনে এবং প্রতিটা জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কিন্তু কাজ করে থাকে। আজ শুক্রবার নয় আগস্ট সকাল এগারোটা থেকেই কিন্তু ঢাকা বাইতুল মোকাররমের উত্তর দক্ষিণ এবং পল্টন এলাকা কিন্তু সারা বাংলাদেশ থেকে আগত জনসাধারণ এবং মুজাহিদ ভাইদের কিন্তু ভিড় পড়ে। সমাবেশ চলাকালীন সময় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে কিন্তু আজকের এই গণসমাবেশটি বাস্তবায়ন হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সারা বাংলাদেশের লাখো কোটির জনতার আধ্যাত্মিক রাহবার এবং বর্তমান সময়ের গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর হুজুর চরমোনাই, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় নেতৃবৃন্দ। এম কে এস মহিউদ্দিন, সময়ের আহ্বান, ঢাকা।